শুভ দুপুর বন্ধুরা। তো আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে। তো দেখো ছাদে অনেক জামা কাপড় মানে শুকোতে দিয়েছি, বিছানার যা জিনিসপত্র ছিল, মানে ঠান্ডা চলে যাচ্ছে বলে কিছু কিছু জিনিস মানে রোদে দিয়ে বেশ তুলে রাখবো বলে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কালকে যে বড়ি দিয়েছিলাম সে বড়িটা কেমন হলো সেটাও দেখাবো। তো চলো দেখাই। তো দেখো আমি ঘেমে গেছি, মানে গরমটা অতিরিক্ত পড়ছে, আর উপরে আসলে আমাদের বেশি গরম পড়ে। তো আমার গরম মানেই আমি ঘামতে থাকবো এখন, মানে অতিরিক্ত নুন খাওয়া কমিয়ে দিয়েছি তাও মানে ঘাম কমেনি। তো চলো তোমাদেরকে দেখাই বড়িটা কীরকম। কিছু আমি তুলে ফেলেছিলাম, বেশ তুলতে বেশ ভালো লাগছে, তা বলি না তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু কিছু দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, আর কিছু কিছু বেশ আটকে যাচ্ছে, কিন্তু বড়িগুলো খুব সুন্দর হয়েছে। আমি বেশ তুলছি, বেশ ভালো লাগছে বেশ তুলতে। তো খেতে কেমন হয়েছে জানি না, বেশ সুন্দর হয়েছে। এবার দেখো এই পাশে তুলে নিয়েছি, আর কিছুতে মনে হয় একটু ঠকরে দিয়েছিল। আর মার এগুলো কিন্তু উঠছে না, এই বড় বড়িগুলো এখন উঠছে না, অনেক সময় লাগছে। ওই পাশে এগুলো তুলে ফেলেছি দেখো, একে তুলে নিয়ে না থালায় করে হোক বা অন্য কিছুতে করে হোক রোদে দেওয়া হবে। দু চার দিন এখন রোদ খেয়ে তারপরে ডিব্বায় করে রাখা হবে। তো বেশ ভালো হয়েছে, কিন্তু খেতে কেমন হবে জানি না, বেশ সুন্দর হয়েছে বড়িটা। তো কে কে এরকম ঘরের তৈরি বড়ি খেতে পছন্দ করো বন্ধুরা? আমাদের কিন্তু বড়িটা খুব আমাদের ঘরে প্রিয়, আর ভালোও লাগে একে ভাজা করে খেতে, বেশ কড়কড় করে।